জয় বাবা লোকনাথ বলে আজকের দিনটা শুরু করছি। স্নান টান সেরে এই যে পুজো করতে বসেছি। এই লোক শিব ঠাকুরকে স্নান করাচ্ছি। স্নান টান করি এবার ফুল টুল দিয়ে সাজাবো। আজকে গাছে তেমন একটা ফুল ফোটেনি, খুব অল্পই ফুল ফুটেছে। স্নান টান করিয়ে এবার ঠাকুরকে ফুল দিয়ে সাজাবো, সাজিয়ে গুছিয়ে তারপরে পুজোটা কমপ্লিট করব। আরও আজকে স্কুলে যায়নি, আজকে ঘুম থেকে উঠে পড়েছে। উঠে পড়ে আমি আজকে একটু লেট করে উঠেছি, আমার শরীরটাও তেমন একটা ভালো নয়। আর আজ স্কুলে যায়নি তার কারণ সকাল থেকে বৃষ্টি হচ্ছে, একদম অন্ধকার হয়ে রয়েছে আকাশ, সেজন্য স্কুলে পাঠাইনি। এমনিতেও পরীক্ষা যেহেতু সামনের সপ্তাহে, বাড়িতে একটু পড়াশোনা করানো হচ্ছে, ওই জন্য স্কুলে পাঠানো হয়নি। এই যে পাশে ওপাশে ঘুরে বেড়াচ্ছে। এবার পুজোটা কমপ্লিট করে নিই, পুজোটা করে নিয়ে আবার দুপুরে রান্না তাড়াতাড়ি করে করতে হবে, আজকে এমনি লেট হয়ে গেছে। এই যে সাজাচ্ছি ফুল দিয়ে, এই যে লোকনাথকে ফুল দিচ্ছি, ফুল টুল দিয়ে সাজিয়ে পুজোটা কমপ্লিট করতে হবে, তাড়াতাড়ি করছি আজকে যেহেতু অনেকটাই লেট করে ফেলেছি। তারপরে দুপুরে রান্না বান্না কোটা বাটা সব আছে। স্কুলে না গেলে খুব ঝামেলা করে, বাড়িতে থাকলে খুব উৎপাত করে। এই ঠাকুরকে খেতে দিচ্ছি, মিছরি বেশিরভাগ দেওয়া হয় লোকনাথকে। পুজো প্রায় কমপ্লিট হওয়ার মধ্যেই সাজিয়ে গুছিয়ে রেডি করে ফেলেছি, করে এবার পুজোটা কমপ্লিট করে ফেলবো। পুজো প্রায় কমপ্লিট, এবার দুপুরে রান্নার ব্যবস্থা করতে হবে। ওপরে লক্ষ্মী গণেশ আছে, আজকে ফুল দিতে পারলাম না, এমনি একটু খেতে দিয়ে দেবো, ওই দিয়ে আজকে পুজো দেবো। ফুল পেলাম না, যে বেশি ফুল ফোটেই নি, যেহেতু সাদা ফুল দিতে নেই লক্ষ্মীকে। দুপুরে রান্নায় যে বসিয়ে দিয়েছি ভাত, আর একদিকে ডাল হচ্ছে সেদ্ধ, মুসুরির ডাল করবো আজকে। এই যে সবজি কেটে নিয়েছি, আলু পটল ভাজা হবে আর ভেন্ডি চচ্চড়ি। আর ডাল আজকে আর টক ডাল করবো না, ওই লেবু আছে, গন্ধরাজ লেবু নিয়ে আসছে, গন্ধরাজ লেবু দিয়ে ডাল খাওয়া হবে। এই যে তেল দিয়ে দিয়েছি কড়াই, এবার আলু পটল দিয়ে দিচ্ছি, ভাজা হবে, তারপরে করব ভেন্ডি চচ্চড়ি। এই যে আলু পটল ভাজা হচ্ছে, প্রায় আলু ভাজা হওয়ার মধ্যেই আমি নামিয়ে ফেলবো। এবার একটু হলেই নামিয়ে ফেলবো, ফেলে যে ভেন্ডি চচ্চড়ি করবো, ওই জন্য ভেন্ডি দিয়ে দিলাম। ভাত হচ্ছে একদিকে, ভাত হয়ে গেলে ডালটা আবার করে ফেলবো। ভেন্ডি চচ্চড়িও হওয়ার মধ্যেই এখনই হয়ে যাবে। ভেন্ডি চচ্চড়ি হওয়ার পরই ডালটা বসিয়ে দেবো। এই যে ডাল আরব খেলা করছে ঘরের মধ্যে। এই গরম গরম ভাত রেডি হয়ে গেছে, ডাল, আলু পটল ভাজা আর ভেন্ডি চচ্চড়ি আজকে এই দিয়ে খাওয়া হবে। এবার আরবকে স্নান করাবো, মাজা ঘষা, গ্যাস পরিষ্কার করা সবই প্রায় হয়ে গেছে। এই যে গাছের লেবু, প্রচুর লেবু হয়েছিল কিন্তু সব লেবু নষ্ট। এই যে পড়ে যাচ্ছে, দশটা বারোটা করে লেবু পড়ে যাচ্ছে, পোকা হয়ে যাচ্ছে। এবারে একটা লেবুও ঠিকঠাক খাওয়া গেল না, অন্যবারে তাও খাওয়া যায়, এবার খাওয়াই গেল না লেবু। এই যে সন্ধ্যেবেলা চা হচ্ছে, চা পড়াতে এসছে মেয়েটা, ও আর আমি খাবো চা, আর আরবকে দেবো হরলিক্স। চা রেডি হয়ে গেছে। আরব আবার পার্লেজি বিস্কুট খায়, ও মেরি বিস্কুট খায় না, আর আমরা মেরি বিস্কুট দিয়ে চা খাবো। দিয়ে আসি মেয়েটাকে আর আরবকে দিয়ে আসি ঘরের মধ্যে হরলিক্স। দিয়ে এবার আমি একটু চা খাবো। চা খাওয়াটার তো নেশা, সবই ও পড়াতে এলে একটু তাড়াতাড়ি খাওয়া হয়, নাহলে আবার সন্ধ্যের পরেই খায়। মেয়েটা পড়িয়ে চলে গেলে আরবকে নিয়ে বই নিয়ে একটু বসা বসিয়েছি। এই যে পড়ছে, সব তালগোল পাকিয়ে ফেলছে, কোনো কিছুই ঠিকঠাক করতে পারছে না, এটা করতে পারছে না, ওটা করতে পারছে না, ভুলে যাচ্ছে, আকার হস্যিকার ভুলে যাচ্ছে, কোনটার বেলায় আকার হবে কোনটার বেলায় হস্যিকার হবে, সব গন্ডগোল করে ফেলছে। আগের বারে পরীক্ষায় তো ঝামেলা করেই এসছে একটা, ইংরাজি পরীক্ষা তো কিচ্ছু লেখেই নি। এইবার কি করবে বোঝানো হচ্ছে এত করে যে ঠিকঠাক করে আসবে, হ্যাঁ করে আসবো, তখন কী করবে ওই জানে। এরপরে রাত্রির খাওয়া দাওয়ার ব্যবস্থা। আরবের দাদু এসছে, খেতে বসেছি আমরা। আরবের খাওয়া হয়ে গেছে, আরব সাড়ে নটায় খায়, তাই ওকে খাইয়ে দিয়েছি আজকে। তাই আমরা তিনজনে খেতে বসেছি, এ খাওয়া দাওয়া করছি। আবার রাত্রে ঘুমানোর ব্যবস্থা। আজকে এই পর্যন্তই, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।